গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আর আজকে কিন্তু আমরাও খুবই ভালো আছি। তো আজকে সকাল সকাল চা খাচ্ছি জানো, কারণ আজকে আমরা যাব পিকনিকে। তো দেখো এখানে মা হচ্ছে সোনাকে রেডি করিয়ে দিচ্ছে, আর ওইদিকে আমার বোনের ছেলেকে হচ্ছে আমার বোন একটু নিয়ে ঘোরাঘুরি করছে, কারণ দুজন একই বয়সের তো একই সমান। তো একজন আরেকজনকে যদি কাঁদতে দেখে আরেকজনও মানে কান্না করে। তো হচ্ছে মানে এদের মানে কি একজন যেটা করবে আরেকজনকে সেটাই করতে হবে। তো এখন আমরা তাড়াহুড়ো করে রেডি হয়ে যাব। তো এই দেখো আমরা রেডি হয়ে নিয়েছি আর আমরা কিন্তু চলে এসেছি। তো গাড়ির ভিডিও করতে পারিনি কারণ হচ্ছে আমরা যে পিকনিকে গেছিলাম সেদিন ছিল ছাব্বিশে জানুয়ারি। তো ছাব্বিশে জানুয়ারির ভিডিওটা আজকে আমি তোমাদেরকে দিচ্ছি, তো কারণ এডিট করার না সময়ই পাই না। তো এখানে দেখো আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, কারণ এখানে সবথেকে ছোট বাচ্চা আর কি আমরাই নিয়ে গেছিলাম। তো এখানে একটু ঘোরাঘুরি করছি। তো সবাই বলছিল যে হচ্ছে এত ছোট বাচ্চা কান্নাকাটি করে কি না। তো আমার সোনা আবার একটু কম কান্নাকাটি করে। তো এখানে দেখছো পিকনিকে যা যা আর কি হয় সেটাই হচ্ছে, এখানে একটু খেলাধুলো হচ্ছে। তো আমাদেরকেও বলেছিল যে কিছু একটা মানে গেমের নাম দেওয়ার জন্য, কিন্তু আমার বাচ্চাটা খুবই ছোট বলে আমি দিতে পারিনি। আর তার মধ্যে আমার মানে আমি ফট করে মানে কোনো জায়গায় গিয়ে না আমার একটু মানে মানে একটু মানে কেমন মনে হয়। তো হচ্ছে আর কি খেলা কোনো দেওয়া হয়নি, আমার হাজবেন্ডও কোনো খেলা টেলা নাম দেয়নি, কারণ আমরা দুজন বাবুকে সামলাতেই ব্যস্ত। কারণ আমাদের হচ্ছে সবথেকে যেটা হচ্ছে বড় বিষয় সেটা হচ্ছে বাচ্চাটাকে তো একটু কেয়ারই করতে হবে, তাই না? কারণ আমরা এখনও পর্যন্ত যেখানেই যাই আমার মা আমার সঙ্গে যায়। তো আজকে ফার্স্ট টাইম আমরা দুজন এত দূর সেই বাড়ি থেকে দেড় ঘন্টার রাস্তা সোনাকে একাই নিয়ে গেছি। তো এখানে দেখো খেলার থেকে কিন্তু খেলাটা দেখে বেশি মানে আর কি এনজয় করছিলাম, খুবই ভালো লাগছিল দেখে। তো লাস্ট অবধি খেলাটা তোমরাও দেখতে থাকো, ভালো লাগবে। আমি জানি তোমরা সামনের থেকে দেখোনি বলে খুব একটা এনজয় করতে পারছো না ভিডিওতে দেখে, কিন্তু দেখো খুবই ভালো লাগবে। আমার এই খেলাটা অ্যাকচুয়ালি খুবই ভালো লাগে, কারণ এমনিতেও আমার কিছুদিন হয়েছে সি সেকশন হয়েছে, তো পড়ে টরে যাওয়ার খুবই ভয় ছিল দেখে আমি আবার এটাতে ইন্টারেস্ট ছিলাম না। আর তার মধ্যে ছোট বাচ্চা দেখে আমাকে দেখে আবার কান্নাকাটি করবে, তো তার জন্য আর খেলাটা হয়নি, খেলায় আর কি নাম দেওয়া হয়নি। অনেকেই বলছিল দেওয়ার জন্য।
তো এইদিকে সবাই খেলাধুলো করছে, আমরা আমাদের মতো দাঁড়িয়ে খেলা দেখছিলাম। আর জানো তো ফার্স্ট টাইম হচ্ছে মানে একা গেছি তো বাচ্চা নিয়ে, খুব ভয়ে ভয়ে ছিলাম, জানি না মানে হচ্ছে মানে কি মানে কান্নাকাটি করে কি না। হ্যাঁ, আর হাজবেন্ড আছে, তবুও হচ্ছে মানে একটু মানে মা থাকলে পরে আমার মা ওকে পুরো সামলে দেয়। আর আমার হাজব্যান্ড থাকলেও মনে করো এখনও তো ও ব্রেস্ট ফিডিং করে, তো এত লোকের সামনে একটা কেমন হয়ে দাঁড়ায়, তাই না? আর দেখো এটা আমি তোমাদের সাথে এই কারণেই শেয়ার করলাম যে হচ্ছে এ গেছি যখন ভিডিওগুলো আছে তো শেয়ার করেই দিই। আর তার মধ্যে এখানে অনেকেই আমার সোনাকে অনেকবার কোলে নিয়েছে, অনেক মানে ওরা ঘোরাঘুরি করিয়েছে যাতে কান্নাকাটি না করে। তো ভালোই এনজয় করেছে আমার সোনাও। তো এখন কিন্তু এখানে মানে সবে খেলা টেলা শুরু হলো। আমাদের সেদিন পিকনিকে মানে পিকনিক থেকে আস্তে আস্তে সে রাত্রি সাড়ে আটটা বেজে গেছিলো। কিন্তু এখানে হচ্ছে আমাদের মানে আমরা তো সেই সকালে চা খেয়েই বেরিয়ে পড়েছিলাম, অন্য কিছু আর খাওয়া হয়নি। কিন্তু ওখানে ওখানে হচ্ছে গিয়েছি, যাওয়ার পরে হচ্ছে সোনার জন্য যেই খাবার দাবারগুলো নিয়ে গেছিলাম সেগুলো ওকে খাইয়েছি, কারণ ওকে তো একটু ভারী খাবার খাওয়াতেই হবে, কারণ এখনও একটু বড় হয়েছে, তাই না? ও আর একটা কথা, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে তোমরা তোমার ছেলের অন্নপ্রাশন করেছো কিন্তু অন্নপ্রাশনের কোনো ভিডিও দাওনি। তো এটা নিয়ে অনেক বড় একটা হিস্ট্রি আছে, অবশ্যই তোমাদেরকে সেই আর কি হিস্ট্রিটা বলবো। কারণ আমি না সব সময় মানে সব কিছু মানে বলার আগে অনেক চিন্তা ভাবনা করি, কারণ এর আগেও তো তোমরা দেখেছো যে আমি ভিডিওগুলো করেছি, love story ভিডিওগুলো, সেগুলো নিয়ে অনেক রকমের কথা হয়েছে। তো এখানে দেখো আমার হাজব্যান্ডের সঙ্গেই কাজ করে, তো ও হচ্ছে ওকে একটু নিয়ে মানে কথা টথা বলছিল। আর আমার বাবু না খুবই মানে শান্ত মেজাজের, ও সবার কোলে থাকে। তো এখন দেখো আমরা বাড়িতে চলে এসেছি, আর আমার আর এক ছেলে এদিকে আমার দিকে তাকিয়ে আছে আমাদের দিকে। তো এখন আমরা খাবো চা। আর এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, তো চা বানিয়েছে, এখন আমরা চা খাবো। সোনাও একটু মানে মাসির কোলে রিল্যাক্স হচ্ছে। আর সামনে আমার বান আমার বোনের হচ্ছে মাধ্যমিক, তো পড়াশুনো করছিল আর খুব লজ্জা পাচ্ছিল আর কেউ ক্যামেরার সামনে আসতে না একটু লজ্জা পায়। আর তার মধ্যে হাজবেন্ড চলে যাবে কালকে ভোরবেলা, কারণ হাজবেন্ডের ডিউটি আছে শনিবার দিন, তার মানে এটা শুক্রবারের ভিডিও তো, তো শনিবার দিন আবারও ডিউটি আছে, চলে যাবে। আর এখানে সোনা দেখো সবাইকে বাড়িতে পেয়ে খুবই খুশি।
মানে ও ভেবেই উঠতে পারছে না যে ও কখন বাড়ি আসলো। আর আমার সোনাকে সবসময় দেখবে ও কান্নাকাটি কম করে, একটু হাসে বেশি। আর এখন দেখো আমি ভিডিও এডিট করছি, আমার সোনা কিন্তু খেলছে। এখন হচ্ছে সকাল। তো যাই হোক, মানে আমার ছেলেটা আমি যেখানেই নিয়ে যাই না কেন একটু আমার সাথ দেয়।
বাবা বাবা, এই যে সোনা, এই যে কি হয়েছে? সবাইকে টাটা করে দাও, গুড নাইট করে দাও, আমরা এখন ঘুমাবো। আমরা পিকনিকের থেকে চলে এসেছি, এখন আমরা ঘুমাবো। এসে সবার সঙ্গে দেখা করলাম, দেখা করে তারপর এখন আমরা আমাদের রুমে চলে আসলাম। তো এখানে এসেছে আমার বোন আর হচ্ছে আমার বোনের ছেলে, আর এখানে হচ্ছে আমার ছেলে, আর আমি এখানে শুয়ে আছি। তো আজকের জন্য ভিডিওটা এত অবধিই থাক, কালকে আবার তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা সোনা, টাটা করো, টাটা করো।